নমস্কার, আপনারা দেখছেন Bango Darpan। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর ফিরোজউদ্দিন। দাদা, আমরা যেভাবে দেখছি যে বেশ কিছুদিন ধরে গদি মিডিয়ার একটা মিথ্যাচার, তারা মুসলিম মহল্লাতে গিয়ে বাংলাদেশি ধরার ঠেকা নিয়েছে, কি বলবেন?
দেখুন, মূলত এই বাংলাদেশি বা ভারতীয় এটা দেখার অধিকার একমাত্র প্রশাসনের। কেন্দ্রীয় সরকার রাজ্যকে দায়িত্ব দিয়েছে এসআইআর এর মাধ্যমে। রাজ্য সরকার এই এসআইআর প্রক্রিয়াটা বাস্তবায়ন করার জন্যে আপনার জেলা প্রশাসন, ব্লক প্রশাসনের মাধ্যমে বিএলও এবং বিএলএ যারা আছে তাদের মাধ্যমে বাংলাদেশি বা ভারতের নাগরিক যারা না তাদের নির্ধারণ করার একটা নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে। কিন্তু কোনো প্রশাসন ছাড়া কোনো ধরনের মিডিয়া, সে যে স্তরেরই মিডিয়া হোক, তার দায়িত্ব না এই বাংলাদেশি কি ভারতীয় এটা নির্ধারণ করা। তারা কি করতে পারে, ঘটনাটার উপস্থাপন করতে পারে, যাচাই করতে পারে, মানে খবর করতে পারে, জানতে পারে। কিন্তু যে নোংরা পদ্ধতির মাধ্যমে তাড়িয়ে নিয়ে যাওয়া এবং সংবাদ মাধ্যমের একটা অংশ যে একটা আদতেই তারা ভারতীয়, তারা তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার প্রচেষ্টা, বিশেষ করে মুসলিম মহল্লাগুলো এটা হচ্ছে। অথচ এই প্রক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি না কোনো মানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়, মতুয়া অধ্যুষিত এলাকায়, দলিত অধ্যুষিত এলাকায়, রাজবংশী অধ্যুষিত এলাকায়, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব অধ্যুষিত এলাকায় এটা আমরা দেখতে পাচ্ছি না। দুর্ভাগ্যজনকভাবে মুসলিম মেজরিটি এলাকায় যেখানে এই ধরনের প্রক্রিয়াটা চলছে, এটা খুবই দুঃখজনক এবং বেআইনি, ভারতের সংবিধান অনুযায়ী বেআইনি।
আমরা দেখেছি সংবাদের নামে যে একটা নাটকীয় পরিবেশ, যেখানে বাংলাদেশি বাংলাদেশি বলে তাদেরকে তাড়া করে নিয়ে যাওয়া, কিন্তু দেখেছি যে বনগাঁ বর্ডারে যেখানে হাজার হাজার মানুষ তারা বাংলাদেশি, তারা সিএর ক্যাম্পে আবেদন করছেন যে ভারতীয় নাগরিক পেতে, কিন্তু যাদের ঘামে নিউ টাউনে মেগা সিটি এবং নিউ টাউনের যে সমস্ত বিল্ডিংগুলো যাদের ঘামে, যাদের পরিশ্রমে, যাদের জায়গায় গড়ে উঠেছে, আর তারাই বাংলাদেশি, কি বলবেন?
এটা খুবই দুর্ভাগ্যজনক এবং ধিক্কার জানাই ওই ধরনের।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
মানে গদি মিডিয়াদের যারা বিক্রি হয়ে আছে বিজেপি এবং তার দালালদের কাছে, আদতেই এই মিডিয়াগুলো বিজেপির কাছে বিক্রিত, মানে বিক্রি হয়ে আছে আগে থেকেই। দেখুন, মনে করুন আমি যে এলাকার মানুষ সেই এলাকা থেকে নিউ টাউন এলাকায় কোনো একজন লোক কর্মসূত্রে গেল, তার বেতন 20,000 টাকা কি 15,000 টাকা। সে তো কোনো ফ্ল্যাটে বা কোনো জায়গায় 10,000 টাকা 8,000 টাকা ভাড়া দিয়ে ফ্ল্যাটে থাকবে না। সে যত ন্যূনতম একটা জায়গায় 2,000 টাকা 3,000 টাকা কি 1,500 টাকা কোনো একটা মানে স্লাম এরিয়া, একটা বস্তি এলাকায় একটা ঘর খুঁজে কোনো রকম রাত গুজারণ করবে, পরের দিন সে আবার তার কাজে জয়েন করবে। তারা আদতেই বাংলাদেশি, কিন্তু এত মানে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আমাদের বাংলায় চলছে এসআইআরকে কেন্দ্র করে যে তাদেরকে তাড়া করে নিয়ে যাওয়া হচ্ছে। আর তারা সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা ভয়ে দৌড়াচ্ছে, কখনো মানে একটা আতঙ্কগ্রস্ত হয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে এই গদি মিডিয়ারা। এটা খুবই লজ্জাজনক এবং এর বিরুদ্ধে প্রশাসনের, আমার বক্তব্য, ওই সমস্ত মানুষদের উচিত প্রশাসনকে জানানো, পুলিশের কাছে যাওয়া এবং এই ধরনের মিডিয়ার বিরুদ্ধে প্রশাসনের কাছে, পুলিশের কাছে এফআইআর করা।
কোথাও কি একটা মুসলিম সমাজকে কালিমালিপ্ত করার একটা চক্রান্ত চলছে বলে মনে করছেন কি?
একদম এটা পরিকল্পিত। কারণ সিএ যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ওখানে বলা হয়েছে যে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে শুধুমাত্র মুসলিম বাদে অন্য সমস্ত সম্প্রদায়ের মানুষ যারা এসছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এখান থেকে শুরু এই নোংরামির, এই সাম্প্রদায়িক বিষ ওখানেই কেন্দ্রীয় সরকার এই আইনের মধ্যেই এই বিষটা তৈরি করে দিয়েছে। এটা পরিকল্পিতভাবে মুসলমানদের হেনস্থা করা। কিন্তু বাস্তবে দেখা যাবে এসআইআর হয়ে যাক, এটা পরিষ্কার হবে যে 90 যাদের নাম বাদ পড়বে 98% অমুসলিম, মাত্র 2% তাও সন্দেহ আছে মুসলিম বাদ পড়ার, যদি কোনো রকম ইচ্ছাকৃত না করা হয়। তবে প্রশাসন নিশ্চিতভাবে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাজ করলে 98% অমুসলিম নাগরিকত্ব হারাবে, যারা তার মধ্যে 98% থাকবে অমুসলিম।
আমরা দেখেছি যে গদি মিডিয়াতে দেখাচ্ছে নিউ টাউন থেকে কয়েক লক্ষ বাংলাদেশি তারা ভারত ছেড়ে বাংলাদেশে পালিয়ে গেছে, কিন্তু কেন্দ্রের যে একটা বর্ডার নিরাপত্তা থাকার পরেও কিভাবে বাংলাদেশ থেকে তারা আসছে এবং কিভাবে তারা নিরাপত্তা বাহিনীর চোখকে ফাঁকি দিয়ে যাচ্ছে, তাদেরকে কেন শনাক্ত করা হচ্ছে না, কি বলবেন?
সাধারণত বর্ডারের দায়িত্ব হচ্ছে বিএসএফের। বিএসএফ কেন্দ্রীয় সরকার কন্ট্রোল করে স্বরাষ্ট্র দপ্তরের মাধ্যমে, এটা অমিত শাহ দপ্তর। সুতরাং আমার মনে হয় না যে এটা এই কথাটার কোনো বাস্তবতা আছে। এটা এক ধরনের অপপ্রচার, এটা সম্পূর্ণ মিথ্যা। যেমন আসার খবরটাও মিথ্যা, যাওয়ার খবরটাও মিথ্যা।
অনেকেই বলছে যে আমরা 2000, 5000, 8000-এর মাধ্যমে তারা বাংলাদেশ থেকে এসছি, এবং সেগুলো কোথা থেকে উঠে আসছে না বনগাঁ বর্ডার থেকে। বনগাঁ বর্ডারে যে সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষ আছে অনেকেই তারা এই কথা বলছেন, তারা সিএর লাইনে 800 টাকার বিনিময়ে তারা নাগরিকত্ব কিনছেন, কি বলবেন?
সিএর জন্য নাগরিকত্বের যে কার্ড শান্তনু ঠাকুর সাংসদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, ওটা সম্পূর্ণ অবৈধ। সবচেয়ে বড় কথা এই যে সিএএ যদি বাস্তবায়ন হয় তাহলে সংখ্যালঘু নয়, সংখ্যাগুরু সম্প্রদায়ের মতুয়া, রাজবংশী, দলিত, এসসি, এসটি সম্প্রদায়ের মানুষরাই বেশি ভুক্তভোগী হবে। আর সবচেয়ে এখানের প্রশ্ন আছে, যদি সত্যিকারেরই নাগরিকত্ব দেওয়ার প্রসঙ্গ থাকে তাহলে আসামে যে সমস্ত সংখ্যালঘু প্রায় 14 লক্ষ মানে সংখ্যাগুরু হিন্দু সম্প্রদায়ের মানুষ ডিটেনশন ক্যাম্পে আছে, তাদেরকে এখনও জেলে না রেখে, ডিটেনশন ক্যাম্পে না রেখে তাদের আগে ভারতের নাগরিকত্ব দেওয়া হোক, তারপরে বাংলার ক্ষেত্রে নাগরিকত্ব দেওয়ার বিষয়ে ওরা গল্প করবে। এটা ভুয়ো একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। আদতেই সরল মনের মানুষ যারা গ্রাম্য এলাকায় থাকে, এই হিন্দু সম্প্রদায় হোক, দলিত সম্প্রদায় হোক, রাজবংশী সম্প্রদায় হোক, এদেরকে বিজেপি পার্টি, বিজেপি দল ইচ্ছাকৃতভাবে বিপদগামী করছে এবং রাজ্য সরকার চেষ্টা করছে সঠিকভাবে এসআইআর করার জন্য সহযোগিতা করছে, প্রশাসনিক আধিকারিকরা সর্বতোভাবে সহযোগিতা করছে, পার্টি লেভেলেও রাজ্য সরকার মানে শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা স্থানীয় স্তরে, ব্লক স্তরে বিভিন্ন ক্যাম্প করে, শিবির করে এবং বিভিন্ন গণসংগঠনও, বিভিন্ন সমাজ কল্যাণ সংগঠনও তারাও ভাবে বিভিন্ন ক্যাম্প করছে। কিন্তু অযথা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে বিজেপি পার্টি এবং এক শ্রেণীর উগ্র হিন্দুত্ববাদী সংগঠন।
শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশ আসলে রোহিঙ্গা কারা?
রোহিঙ্গা তো বাংলাদেশের না, মানে শুভেন্দু অধিকারী এই কনসেপ্টটাই নেই। রোহিঙ্গা হচ্ছে মায়ানমার বা বার্মার লোকেরা, যারা কোনো কারণে মানে রোহিঙ্গা একটা অস্থির পরিবেশ তৈরি হওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এসেছিল, কিছু আসাম লাগোয়া বর্ডার এলাকা দিয়ে ভারতে ঢুকেছিল। এদের বাংলাদেশি আর রোহিঙ্গা এর মানে পরস্পর একটা আলাদা শব্দ হয়েছে। রোহিঙ্গা মায়ানমারের লোক, তারা বাংলাদেশিও না, তারা যেমন ভারতীয় না, তারা বাংলাদেশিও না, তারা মায়ানমারের লোক। আর সেই সংখ্যাটা যতটা, আমার মনে হয় তার 100 গুণ বেশি আছে মতুয়া বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা বাংলাদেশ থেকে এসছে উদ্বাস্তু হিসেবে এদেশে।